ভালো ওজনের ইলিশের এমন স্তূপ ক্রেতা তো দূরের কথা, সাম্প্রতিক সময়ে মাছের ব্যাপারীরাও দেখেননি। দল বেঁধে প্রতিদিন জেলেরা রীতিমতো উৎসবের আমেজে সাগরে যাচ্ছেন, আর নির্ধারিত সময়ের আগেই ফিরছেন ট্রলার ভর্তি রূপালী ilish নিয়ে।
আনন্দ লাগে, মানে খুশি, মনে করেন টাকা পয়সা ইনকামটা বেশি, সবাই খাইতে পারি।
ডিম পাড়ার টাইমে যদি মাছ ধরা বন্ধ রাখে তখন ইলিশে ডিম দেয় বেশি।
বঙ্গোপসাগর থেকে আনা এই মাছ ট্রলার থেকে নামিয়ে মাথায় কিংবা ঠেলা গাড়িতে করে নান্দনিক সাজে সাজিয়ে ঘাট থেকে আনা হয় আড়তগুলোতে। পাইকারি বাজারে কিছুদিন আগে যেখানে ইলিশের দেখা অকল্পনীয়, সেখানে এখন প্রতি গদিতে ilish আর ilish. মানভেদে প্রতি কেজি ilish বিক্রি হচ্ছে ৪০০ থেকে ৭০০ টাকা পর্যন্ত।
আগে সাগরে যেরকম জলদস্যুদের আক্রমণ বা ইয়ে ছিল, এখন সেটা অনেকটা পরিমাণ আগের চেয়ে অনেক কমে আসছে। এটা আমাদের ভরা মৌসুমে প্রতিদিন এমনি করে মাছ আসবে ইনশাল্লাহ।
ব্যবসায়ীরা বলছেন, সরকারিভাবে জাটকা মারা নিষিদ্ধ আর ভরা মৌসুম হওয়ায় জেলেদের জালে আটকা পড়ছে ঝাঁকে ঝাঁকে ilish. জানালেন, আগামীতে আরও বেশি মাছ ধরা পড়ার সম্ভাবনার কথাও।
আর সরকার ছোটো মাছ বন্ধ রাখাতে আমাদের একটু মাছ বেশি হইতে আছে। এই মাছটা হইলো, এই বাজারটা হইলো একটা আন্তর্জাতিক মানের বাজার।
প্রতিদিন ফিশের ঘাটে শুধু ilish বিক্রি হচ্ছে ৬ কোটি টাকার বেশি। এখান থেকে মাছ পাঠানো হচ্ছে ঢাকা, রাজশাহী, সিলেট, খুলনা সহ দেশের বিভিন্ন অঞ্চলে। শফিকুল আলম, সময় সংবাদ, চট্টগ্রাম।